সংগঠনগুলোর একটা তথ্য বিনিময় কেন্দ্র এবং তথ্য কেন্দ্র এবং সর্বশেষ জুলাই মাসে যেটিকে আমরা দেশে ইন্টারনেট বন্ধ হয়ে যাওয়াতে বিশ্বব্যাপী যোগাযোগের জন্য সিচুয়েশন রুম হিসেবে এস্টাবলিশ করেছিলাম। এবং আলহামদুলিল্লাহ, আপনারা শুনলে অবাক হবেন যে অন্তত 300 অর্গানাইজেশনের সঙ্গে আমরা কাজ করেছি জুলাই 17 থেকে 5ই আগস্ট পর্যন্ত। এবং সেখানে যে কাজগুলো হয়েছে তার উপরে মিনিমাম 3 থেকে 4 ঘন্টার একটা ডকুমেন্টারি হতে পারে। আমরা মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে শুকরিয়া আদায় করছি যে প্রবাসীদের যে প্রচেষ্টা রেমিটেন্স বন্ধের মাধ্যমে দেশের মানুষকে, ছাত্রদেরকে রক্ষার জন্য তাদের যে মরণপণ সংগ্রাম ছিল, সেই সংগ্রামে যারা গত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে তাদের দেশের পরিবার পরিবর্গকে যে বিরাট রকমের বীভৎসতার মুখে ছিলেন, তাদেরকে রক্ষার জন্য এবং সবচেয়ে উপরে হচ্ছে মাতৃভূমিকে রক্ষার জন্য তাদের যে অবদান, আজকে এই সুরমা পত্রিকা এবং Global Bangladeshis Alliance for Human Rights, যেখানে 21টি সংগঠন Canada, Australia, Malaysia, USA, United Kingdom, France, জার্মানির যে লোকাল ডায়াসপোরা বেজ অর্গানাইজেশনগুলো ছিল, তারা বিগত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন এবং জুলাইয়ে যে অসম সাহসী ভূমিকা রেখেছিল এবং তারা জানতো এই যে ফ্যাসিবাদের পতন যদি না হয়, বিগত দিনে যেমন প্রতিটি সংগ্রামের পর তাদের পরিবার পরিজনের উপরে অনেক বিপদ নেমে এসেছিল, এইবার আরও ভয়াবহ বিপদ নেমে আসবে। আল্লাহ আমাদের মাতৃভূমিকে রক্ষা করেছেন কাদের বিনিময়ে? আমাদের সন্তানদের, আমাদের ভাইদের, আমাদের বোনদের আত্মত্যাগের বিনিময়ে। আজকে আমরা সবচেয়ে বেশি স্মরণ করি এবং রাষ্ট্র তাদের যে আত্মত্যাগকে স্বীকৃতি দিয়েছে, সেজন্য রাষ্ট্র এবং সরকারকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং Global Bangladeshis Alliance for Human Rights আজকে অনেক ভালো বোধ করছে যে একটি বিজয়ের সাক্ষী হতে পেরে, সারথি হতে পেরে, সংগঠক হতে পেরে। কিন্তু আমরা আমাদের শহীদ ভাই এবং সন্তানদেরকে হয়তো আর কোনোদিন ফেরত ফেরত পাবো না, কিন্তু তারা রাষ্ট্রের সর্বোচ্চ বীর হিসেবে এই দেশ যতদিন থাকবে, এই দেশের মানবতা যতদিন থাকবে, এ দেশের মাটি যতদিন থাকবে, ততদিন তাদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, এই কথাটি আমরা বইয়ে পড়েছি, কিন্তু 52 বছর পরে 15 বছরের যে দুঃশাসন, সেই দুঃশাসনের সময় আমরা বুঝতে পেরেছি স্বাধীনতাকে রক্ষা করা কত কঠিন। সেই কারণেই এই অর্জিত স্বাধীনতাকে আজকে সকল চিন্তা ভাবনা, ধ্যান ধারণা, সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে দ্বিতীয় স্বাধীনতায় অবশ্যই আমাদের স্বীকৃতির সময় এসছে। এবং প্রবাসীদের পক্ষ থেকে, প্রবাসী সংগঠনগুলোর পক্ষ থেকে, আমাদের জিবিএইচআর এর সকল সংগঠনদের পক্ষ থেকে এবং আমাদের যে কার্যনির্বাহী পরিষদ আছে তাদের পক্ষ থেকে দেশের মানুষরা যারা সংগ্রাম করেছেন, শহীদ হয়েছেন, আহত হয়েছেন, তাদের সবার প্রতি আমাদের বিনীত শ্রদ্ধা। এবং আমরা বিশ্বাস করব বাংলাদেশ কখনো এই আত্মত্যাগকে বৃথা যেতে দেবে না এবং দ্বিতীয় সংগ্রামই হোক আমাদের শেষ স্বাধীনতা এবং এই স্বাধীনতাকে অর্থবহ করে যেভাবে আমাদের মাতৃভূমিকে একটি শান্তিপূর্ণ, একটি আবাসযোগ্য এবং একটি মানবতার সমতার রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করা যায়, সেদিকে আমরা যাতে সকলে কাজ করতে পারি। প্রবাসীরা দেশের মানুষের সকল সময় কিভাবে অনুভব করে সেটি আমরা বিগত দিনের আন্দোলন সংগ্রামে দেখেছি। অনেক দুঃখজনক হলেও সত্য, 7.5 কোটি মানুষ যখন দেশে ছিল, পাকিস্তানি শাসক গোষ্ঠী, পাকিস্তানি বর্বর হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছিল 73,000 রেজিস্টার্ড মুক্তিযোদ্ধা ওসমানী সাহেবের নেতৃত্বে। এটি আপনারা দলিলপত্র এবং সকল জায়গায় খুঁজে পাবেন। এটি কত পার্সেন্ট হয় আমি সেটি বলতে চাই না। সেটির চেয়ে বড় কথা হচ্ছে যে আজকের ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামেও জুলাইয়ের আগে সকল রাজনৈতিক দলকে যেভাবে দমন করা হয়েছিল, সেই কারণে হয়তো রাজনৈতিক দলগুলো ব্যর্থ অত সফল হতে পারেনি। কিন্তু জুলাইয়ে যে গ্রামের শিশু কিশোর থেকে প্রতিটি মানুষ যে রাস্তায় নেমে এসেছিল, এই প্রত্যয় যদি আমাদের আগামী দিনে থাকে, আমাদের দেশে কোনো ধরনের দুঃশাসন যদি নেমে আসার চেষ্টা করা হয়, কোনো ধরনের বেআইনি, কোনো ধরনের মজুতদারি, কোনো ধরনের দুর্নীতি ইত্যাদিকে মোকাবেলার জন্য যদি আমরা রাস্তায় এসে দাঁড়াতে পারি, বাংলাদেশে ইনশাল্লাহ, আমি গতকালকের প্রত্যয় থেকে বলতে পারি, আমরা অনেক সাহসী হয়েছি, প্রবাসীরা অনেক সাহসী হতে চায়। কিন্তু আরেকটি দুর্ভাগ্যজনক কথা, প্রবাসীরা দেশে রেমিটেন্স পাঠায়, রেমিটেন্স স্ট্রাইক করে ফ্যাসিবাদকে তাড়াতে সকল ধরনের ভূমিকা রাখে, অধিকারের জন্য রাস্তায় নেমে। আপনারা জানেন, লন্ডন, অস্ট্রেলিয়া এই সমস্ত জায়গায়, নিউ ইয়র্ক এই সমস্ত জায়গায় বিক্ষোভ করার ক্ষেত্রে অনেক ধরনের লিমিটেশন আছে। তারা এগুলোকে অনেক সময়, যেমন প্যালেস্টাইন অ্যাকশনকে টেররিস্ট অর্গানাইজেশন ডিক্লেয়ার করেছে। আমাদের মতো দেশের অনেক সমস্যা আছে, আমরা মুসলিম প্রধান দেশ, আমাদের এটা একটা অনেক বড় সমস্যা। তাই এইসব দেশে মানুষ তার সমস্ত কিছুকে পিছনে ফেলে। এবং আপনারা শুনলে অবাক হবেন, যারা এই সংগ্রামগুলোতে জড়িত ছিল, এই পশ্চিমা দেশগুলোর অনেক দেশে গত কয়েক বছর তাদের অনেকের ব্যাংক ক্লোজ করা ছিল, তাদেরকে বাড়িঘর কিনতে দেওয়া হয় নাই। সেখানে বাড়িঘর কিনতে খুব বেশি পয়সা লাগে না, কিন্তু সেই দুষ্ট ফ্যাসিবাদী সরকার তাদের নামে সবসময় বিভিন্ন ধরনের রিপোর্ট করিয়ে তাদেরকে জঙ্গি অর্থায়নের ইত্যাদি ইত্যাদি তকমা লাগিয়ে, অথচ সেই লোকগুলো সেই দেশের কোথাও কোনো সাসপেক্ট লিস্টে ছিল না। যেই কারণে একটা পর্যায়ে এই ফ্যাসিবাদী সরকারের কোনো রিপোর্টই পশ্চিমা দেশগুলো, গণতান্ত্রিক দেশগুলোতে কোনো পাত্তা পেত না। এমন একটা পর্যায়ে সেই ফ্যাসিবাদ আমাদেরকে নিয়ে গিয়েছিল, আমাদের 18 কোটি মানুষের মানবিক মর্যাদা, আমাদের 18 কোটি মানুষের মানবিক মর্যাদা জিরো না মাইনাসে তারা নিয়ে গিয়েছিল। শুধু অল্প কটক পরিবারের হাতে বাংলাদেশকে তারা সমস্ত জাতিকে জঙ্গি তকমা দিয়ে তারা প্রতিদিন তারা পশ্চিমাদের কাছে বাণিজ্য করে বেড়াতো যে এই জাতি জঙ্গি হয়ে গেছে, সেই কারণে এই জাতি আমাদের মতো শাসক দরকার, যার ভোট আর কোনো কিছু অন্য কিছুর দরকার নাই।
এবং তারা পশ্চিমাদেরকে তাদের ইসলামোফোবিক, তাদের বিভিন্ন ধ্যান ধারণা, যে কারণে আজকে আমাদের প্রিয় লেবার পার্টি যেটি মানবিকতা ধারণ করে, তাদেরকে দিয়ে পৃথিবীর সবচেয়ে অন্যায্য একটি আইনকে তারা পাশ করিয়ে নিয়েছে গত সপ্তাহে ব্রিটিশ পার্লামেন্টে, যে ব্রিটিশ পার্লামেন্ট মানবতার পক্ষে দাঁড়ায়। গাজায় হত্যাকাণ্ডকে তারা জায়েজ করেছিল। ঠিক তেমনিভাবে শেখ হাসিনার দুঃশাসন বিশ্বের দেশে দেশে, ইভেন বিং ইংল্যান্ডে আমার মতো শত শত মানুষকে তাদের অধিকার লিমিটেড করে দিয়েছে তাদের মিথ্যা রিপোর্টের মাধ্যমে। আজকে আমরা সেই সমস্ত শঙ্কামুক্ত। 8 বছর আমি, আমার মতো অনেকেই হাজার হাজার মানুষ দেশে আসতে পারে নাই। মাহমুদুর রহমান, শফিক রহমান, কনক, পিনাকি ভট্টাচার্য সহ অসংখ্য বন্ধুরা আমাদের, জুলকারনাইন আমাদের বন্ধু, আমাদের বন্ধু এই যে নাশিদ রহমান আছেন, মেজর সিদ্দিক এদেশে এসে তিনি নিপীড়িত হয়েছেন, 6 মাসের উপরে তিনি গুম হয়ে যাওয়ার অবস্থা আমার সামনে আছে। মেজর জাকির অমানসিক নির্যাতন তিনি ভোগ করেছেন, কোনো রকমের চার্জ ছাড়া, কোনো রকমের তথ্য ছাড়া তিনি 30 মাস, 39 মান্থস একটা প্রমিজিং অফিসার, যিনি আজকে কোথায় থাকার কথা আপনারা চিন্তা করে দেখুন, তার যে ক্যারিয়ারটাকে স্পয়েল করে দিয়েছে, কিন্তু কোনো চার্জ তার বিরুদ্ধে শেষ পর্যন্ত আনতে পারে নাই, কারণ আগাগোড়া মিথ্যায় ভরা। যেই কারণে দেশের প্রতিরক্ষা বাহিনী, যেটি আমাদের গর্ব, আমাদের পুলিশ বাহিনী, আমাদের প্রশাসন, যে অর্জন করা হয়েছে সবকিছু ভেঙে চুরমার করা হয়েছে, প্রবাসীদেরকে পর্যন্ত আতঙ্কের মধ্যে রেখেছে। আজকে আমরা Global Bangladeshi Alliance for Human রাইটসের পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি আবারও কৃতজ্ঞতা জানাই। ডকুমেন্টেশন ইম্পর্টেন্ট, সংগ্রাম ওভার হয়েছে, আমাদের সন্তানরা আত্মত্যাগ করেছে। আজকে মীর মোস্তাফিজুর রহমান সাহেব, আমাদের যে মীর মুগ্ধর বাবা, উনি একজন শহীদের পিতা, ওনার সম্পর্কে আমি আমার কোনো ভাষা এবং বাক্য নাই ওনাকে আমি কি সম্মানিত ভাষায় বলতে পারি, কিন্তু একজন শহীদের পিতা এবং তার যে ব্রেভনেস এবং তার সন্তান, অন্য সন্তানদের যে বক্তব্য শুনে আমাদের গর্বে বুক ভরে যায়। ও আমাদের সন্তান, ও আল্লাহর আরশে, আল্লাহর সান্নিধ্যে নিশ্চয়ই শাহাদাতের মর্যাদা পেয়েছে এবং পাবে। কি কারণে? সে শুধু দেশের জন্যই শহীদ হয়নি, সে পানি, পানি লাগবে পানি, এই কথা বলে যে আমাদেরকে নতুন সংগ্রামে নতুন দেশের প্রেরণা জুগিয়েছে, সে কিভাবে নিহত হবে? সে তো শহীদের মধ্যেও অনেক উচ্চ, অনেক উন্নততর অবস্থান করবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আমরা এই অনুষ্ঠানের স্পন্সর আমাদের বিশ্ববিদ্যালয় অতীশ দীপঙ্কর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটি প্রফেসর ইয়াজউদ্দিন আহমেদের হাতে প্রতিষ্ঠিত। আমি তার প্রেস সচিব থাকাকালীন সুযোগ হয়েছিল এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় অবদান রাখা স্যারের নেতৃত্বে। আজকে আপনারা যারা এসেছেন তাদের সবাইকে অতীশ দীপঙ্কর বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে, আমাদের শিক্ষক কর্মকর্তারা আছেন তাদের পক্ষ থেকে এবং সকল যে সংগ্রামী, সকল যে সংগঠক, তাদের উদ্দেশ্যে আমরা নিবেদন করতে চাই, প্রবাসীরা কি করেছে তাকে ডকুমেন্টেশন এবং আর্কাইভিং। এই উদ্যোগটি ছোট্ট ক্ষুদ্র উদ্যোগ, আমরা জুলাই জাদুঘর থেকে আহ্বান পেয়েছি এবং অন্যান্য জায়গা থেকেও এই ডকুমেন্টেশনগুলো অনেক শহরে যা যা হয়েছে তার একটা আমরা সবাইকে হয়তো কভার করতে পারি নাই সব সংগঠনের সকল কার্যক্রম, কিন্তু আমরা আশা করব আগামী ডিসেম্বরের আগে সেকেন্ড এডিশনে আমরা আশা করি এটিকে সেকেন্ড এডিশনে নিতে পারবো। আপনারা এখানে যারা আছেন এবং বাইরে যারা আছেন তাদের সকলের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনার তথ্য এবং অন্যান্য প্রামাণ্য দলিল দিয়ে আমাদেরকে সাহায্য করবেন। আজকের অনুষ্ঠানটি আমি অনেক সম্মানিত অতিথি আছেন, লন্ডন থেকে এসেছেন আমাদের অ্যাডভোকেট নাশিদ রহমান, তারপরে সাদিক, মেজর জাকির, আমাদের মুগ্ধের বাবার কথা তো বললামই, আমাদের ডক্টর এহসানুল হক মিলন, সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী, সফল শিক্ষা প্রতিমন্ত্রী এবং আমাদের অত্যন্ত সাহসী একজন মানুষ, দেশের সকল মানুষের কাছে জুডিশিয়ারির মর্যাদাটাকে যিনি উন্নত স্থানে নিয়ে গেছেন, যিনি কোনোভাবে আপোষ করেননি ফ্যাসিবাদের সঙ্গে, সাবেক জাজ মিস্টার মোতাহার হোসেন, এখন তিনি আমাদের ভিজিটিং প্রফেসর হিসেবে অতীশ দীপঙ্কর বিশ্ববিদ্যালয়ে যে কন্ট্রিবিউট করছেন। জনাব আমজাদ খান, বাংলা ফোনের চেয়ারম্যান, অত্যন্ত person of inspiration, major Zakir, GBHR এর যুগ্ম সম্পাদক, যুগ্ম আহ্বায়ক, আমাদের এখানে ব্যারিস্টার জাকির যিনি করছেন, সঞ্চালনা করছেন, তিনিও একজন যুগ্ম আহ্বায়ক। আরও আমাদের কর্মকর্তারা অনেকে আছেন, মিস্টার এম এ সাইদ আছেন, সাবেক ডিস্ট্রিক্ট জাজ এবং এখন চেয়ারম্যান ল ডিপার্টমেন্ট, অতীশ দীপঙ্কর ইউনিভার্সিটি। আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় সাংবাদিক জনাব সলিম সামাদ ভাই, সলিম সামাদ ভাই এখানে আছেন। তার সারা জীবনই অধিকারের জন্য, সাংবাদিকদের বাক স্বাধীনতার জন্য তিনি লড়াই করে গেছেন এবং তার জন্য তাকে যথেষ্ট মূল্য দিতে হয়েছে। আমরা সেই বাংলাদেশ গড়তে চাই যেখানে সেলিম সামাদদেরকে তথ্যের অধিকার, গণমাধ্যমের অধিকার এবং বাক স্বাধীনতার অধিকারের জন্য কষ্ট পোহাতে না হয়। আমাদের সামনে আছে মাহমুদুজ্জামান ভাই, দৈনিক যায়যায়দিন পত্রিকার ম্যানেজিং এডিটর। আমাদের আরও অনেক ভাইরা আছেন। আজকে অনুষ্ঠানটি আরও রূপম রাজ্জাক আছেন, জনাব মাহবুব আলম শাহ আছেন, মালয়েশিয়া কমিউনিটির নেতা, আরও অনেকে আছেন। আমরা পর্যায়ক্রমে তাদেরকেই আমরা করব। তবে অনুষ্ঠানটির সময় এবং আপনারা যারা এখান পর্যন্ত আসতে পৌঁছতে পেরেছেন, আজকে শহর প্রায় স্টাক, অনেকেই আসতে পারছেন না, আমি তাদের নাম উল্লেখ করব না, পরে ধন্যবাদ দেওয়ার সময় হয়তো উল্লেখ করবো। কিন্তু আপনারা যারা এখানে আসতে পেরেছেন, সফল হয়েছেন, তাদেরকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই। আমাদের অনুষ্ঠানের যে দ্বিতীয় পর্বটি অথবা দ্বিতীয় পর্বটি, সেটি হচ্ছে যে নকশি কাঁথা। আমাদের ফাতমি ভাই, যে এটা একটা অত্যন্ত পপুলার ব্যান্ড এবং আপনারা অনেকেই তাদের গান শুনেছেন। সাজেদ ফাতমি ভাই দীর্ঘদিন থেকে এই গানের গবেষক এবং একজন কৃতি সঙ্গীতজ্ঞ। তার নেতৃত্বে নকশিকাঁথা ব্র্যান্ড আমাদের বিলাতে থেকে সর্বত্র পরিচিত। আমরা খুবই আনন্দিত আজকে তাদেরকে আমরা পেয়েছি। তাদের একটি পর্ব রয়েছে 20 মিনিটসের এবং তারপরে আমরা বইয়ের মোড়ক উন্মোচন করব। সম্মানিত অতিথিদের মধ্য থেকে অল্প কয়েকজনকে প্রতীকীভাবে আমরা তাদের বক্তব্য শুনব, তারপরে আমরা আমাদের সমাপনী ঘোষণা করব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার ধন্যবাদ, সবাই কষ্ট করে এখানে এসেছেন। Thank you.